জামালপুরের সরিষাবাড়ীতে স্কুল ছাত্র উজ্জ্বল হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেফতার এবং ফাঁসির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। শুক্রবার সকালে উপজেলার ডোয়াইল ইউনিয়নের বালিয়া ব্রিজপাড় এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে নিহত স্কুল ছাত্রের বাবা উসর আলী সহ স্থানীয় অনেকে বক্তব্য রাখেন। গত সাতাইশ মার্চ সন্ধ্যায় মোবাইলে ফোন পেয়ে বাড়ি থেকে বের হওয়ার পর থেকে নিখোঁজ হয় স্থানীয় শেখ খলিলুর রহমান ভোকেশনাল ইনস্টিটিউটে অষ্টম শ্রেণীর ছাত্র উজ্জ্বল মিয়া। এর চার দিন পর প্রতিবেশী আপেল মিয়ার বাড়ির সেফটি ট্যাঙ্ক থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় স্থানীয় ইউপি সদস্য আব্দুল মালেক সহ নয় জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন নিহতের বাবা উসর আলী। আসামিরা প্রভাবশালী হওয়ায় উল্টো মামলা তুলে নিতে ভুক্তভোগী পরিবারকে হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন বক্তারা। অবিলম্বে আসামিদের আইনের আওতায় আনা না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেন বিক্ষোভকারীরা।